সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। আপনাদের সাথে আছি আমি ফারজানা আক্তার অধরা।
আমরা বিগত সরকারের আমল থেকে সতেরোটা বৎসর আন্দোলন সংগ্রামে রাজপথে ছিলাম। যেসব দল ডাকতো তখনই আমরা রাজপথের সৈনিক হয়ে কাজ করছি দলের পক্ষে। মামলা হামলা বহুত খেয়েছি, আমি বাসায় থাকতে পারি নাই। আমার এলাকাবাসীর কাছে আপনারা জানতে পারেন যে আমি মাসের পর মাস এই ডিস্ট্রিক্টের থেকে আরেক ডিস্ট্রিক্টে গিয়া জীবনযাপন করছি। বহুত কষ্ট দিছে এই গভর্নমেন্ট। এখন পাঁচই আগস্টের পর থেকে আল্লাহ আমাদেরকে ফেসিবাদের হাত থেকে মুক্ত করছে। এখন সতেরো তারিখে সতেরো তারিখে একটা মামলার রায় হয়েছে, তাকে ফাঁসির রায় দিছে দুইজনরে, আরেকজনের দিছে পাঁচ বছরের সাজা। আমরা আশা করি এই বর্তমান গভর্নমেন্টের কাছে তারে ওই ইন্ডিয়ার থেকে আইনা ফাঁসি কার্যকরী করুক, এটি আমাদের প্রত্যাশা। হলো যে আমাদের এলাকাতে যারা আওয়ামী লীগের নেতৃত্বে ছিল তারা আমাদের বলতো যে আমরা তো আপনাদেরকে কোনো নাম ঠাম দেই না, পুলিশ আপনাকে হয়রানি করে। পুলিশ আমার থেকে মান্থিও নিছে, এক দারোগা ছিল আমার কাছ থেকে মান্থিও নিছে। প্রতি মাসে আমি দশ হাজার করে টাকা দিচ্ছি। পরবর্তীতে সে বিশ হাজার টাকা করে চাইছে। তখন আমি বলছি যে আর আমার পক্ষে সম্ভব না। তখন আমি দেখলাম যে সে আমাকে নিয়ে যাওয়া, আমার একজন খুব কাছের লোক বলল যে আপনারা চব্বিশ ঘন্টার মধ্যে ধরে নিবে, অতএব আপনি আব্দুল্লাহপুর ইউনিয়নে আর থাকেন না। তখন আমি মিরকাদিম উপজেলায় তার মোবাইলটা রিসিভ করছিলাম। আমি বাইরে থেকে ফোন দিয়া আমার বাইক নেড়ে দিয়া কাপড় চোপড় নেওয়ায় আমি একদম গজারিয়া পার হইয়া, মেঘনা নদী পার হইয়া, গজারিয়া পার হইয়া আমি কুমিল্লা চলে যাই আমার এক আত্মীয়র বাসায়। ওখানে দেড় মাস একটানা ছিলাম। এবং ওই সময় যে আমি এই যে আন্দোলন চলতেছে ওই সময় আমি ঢাকাতে রাজপথে গেছি কুমিল্লা থেকে ট্রলার যোগে, আবার এসে পড়ছি। সবচেয়ে কষ্টদায়ক হইল রাত্রে খাওয়া দাওয়া করছি, বারোটা বাজে, এই টাইমে একটা ফোন আসছে, আপনার এখন লয়ে যাবো গা। এখন আমি কই যাব, কা কে আমার ছুটি দিব শীতের দিন, কে আমার লাগে একটা ঘর ফিরিয়ে রাখছে। এর চেয়ে বড় দুঃখ আর কষ্ট হইতে পারে না ভাইয়া, অনেক কষ্ট দিছে আমাকে। প্রচার করতেছি এখন আমাদের উপরের থেকে হাইকমান্ডের থেকে মিজানুর রহমান সিনহা সাহেব ঘোষণা দিছে সে দুই আসনে নির্বাচন করবে। এখন আবার সালাম ভাইও বলতেছে যে না, আমি রিভিউ করতেছি, রিভিউ কইরা আমি পাইতে পারি। আমরা সিনহা সাহেব পাইছে, সিনহা সাহেবের পক্ষে কাজ করতেছি, মানে কাজ করতেছি ধানের শীষের, সোজা কথা যে পায় ধানের শীষ আমরা তার পক্ষে কাজ করব। আমরা সবাই ঐক্যমত প্রকাশ করছি যে আমরা যে ধান নিয়ে আসবে, যে ডাকবো তার সাথেই যাব, কিন্তু ধান যে পাইবো আমরা সবাই মিল্লা একসাথে ধানের পক্ষে নির্বাচনটা করবো ইনশাল্লাহ।
ধানের শীষকে জয়যুক্ত করবো আব্দুল্লাহপুর ইউনিয়নের থেকে ইনশাল্লাহ, বিজয় ঘোষণা করবো আব্দুল্লাহপুর ইউনিয়নের পক্ষ থেকে। করি আমাদের নির্বাচনে সবাই ভোট দিতে যাবে। আমরা যারা নিরহ ভোটার আছে, যারা আওয়ামী লীগের লোক আছে, তাদেরকেও আমরা দাওয়াত করব। তাদের মতন আমরা বলবো না যে যদি ভোট দিতে যাস যাবি, আর না গেলে তোদের এই কিনা কয় বয়স্ক ভাতা বাতিল করে দিব। এক ভদ্র মহিলা সে কথা বলছে যে ভোট না দিতে গেলে তোমাদের বয়স্ক ভাতা বাতিল করে দিব, বিধবা ভাতা বাতিল করে দিব। আমরা এগুলা বলবো না, আমরা ভালোবাসা দিয়ে তাদের মন জয় কইরা আমরা কাঁধে কাঁধ মিলে তাদেরকে নিয়ে ভোট দেওয়া ইনশাল্লাহ। এরা যারে দেয় ভোটটা কাস্ট করামো, এই লোকতা ভিতরে গিয়ে কারে দিব আমরা তো জানি না, কিন্তু আমরা নিয়ে যাবো, ভাই আসেন ভোটটা দিয়ে যান দয়া কইরা, আপনার এটা দায়িত্ব, নাগরিক অধিকার, অধিকারের থেকে বঞ্চিত হয়েন না। আশা করি তারা ভোট দিতে যাবে। আমার একত্রিশ দফা দাবি আমরা ঘরে ঘরে পৌঁছে দিছি ইনশাল্লাহ, তার নেতৃত্বে আমরা কাজ করছি। খারাপ পাইতেছি, সবাই বলছে যে আমরা এত বছর ভোট দিতে পারি না, বঞ্চিত ছিলাম, এখন আমরা ভোট দেওয়ার সুযোগ পাইছি, আমরা যাব ভোট দিতে এবং গিয়া ভোট দিয়ে আসবো ইনশাল্লাহ। আমাদেরকে তারা উৎসাহিত করছে। আব্দুল্লাহপুর ইউনিয়নের পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমি ওনার শুভ জন্মদিন কামনা করছি এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আমাদের যে নেতা, সে তার সুপরিকল্পনা মাফিক আমরা কাজ করতেছি এবং সে সঠিক সিদ্ধান্তে আছে। কেননা আমরা যৌথভাবে কাজ করতেছি, তার মধ্যে আমাদের মধ্যে কোনো, আমাদের যারা কমিটিতে আছে, মূল কমিটিতে বিবাদ নাই, আমরা সুন্দরভাবে কাজ পরিচালনা করতেছি। আহ আমাদের সভাপতি সাহেব আছে হাজী আব্দুল করিম মিদ্দা, সিনিয়র সহসভাপতি আছে রতন গনি, যুগ্ম সাধারণ সম্পাদক আছে লোগা আপনার মিজানুর মিদ্দা সাহেব, তার সাংগঠনিক আছে লোগা আব্বাস ডালি। কিছু সকালেও আমার কাছে আসছিল, আমরা আলাপ আলোচনা করছি। আমরা আবার অচিরেই ওয়াটে ওয়াটে বাইরিয়া ওয়ার্ড সভাপতি সাধারণ সম্পাদককে নিয়ে প্রত্যেক ঘরে ঘরে আবার ডোর টু ডোর ভোটের জন্য, ভোট কালেক্টের জন্য আমরা প্রচারে বাইরেব। তবে আমরা একটা জিনিস ওই যে রিভিউ চাইছে, এটার জন্য একটু আবার মানে কেউ কেউ একটু অন্য চিন্তা ভাবনা করে। দল যারে দিবে আমরা তার ইলেকশনই করব, তাতে কোনো কার কোনো থাকবে না, আমাদের ভিতরে কোনো মতভেদ থাকবে না। আমরা তারেক সাহেবের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে যেভাবে ভালো হয় আমাদের ক্ষুদ্র ব্রেনে আমরা অতটুকু কাজ করবো ইনশাল্লাহ দলের পক্ষে, তার নেতৃত্বে, তার দিক নির্দেশনায়। ঘরে ঘরে যাওয়া হয়েছে, দ্বিতীয়বার যাব, তৃতীয়বার যাব, তারপরে আবার ওই যে আমাদের যে নিয়ম কানুনগুলো আছে, ভোটার লিস্ট, এগুলো পৌঁছাই দিব। তারপর আমাদের কর্মী থাকবে, কর্মীরা তাদেরকে আনবে, আইনা ভোট কেন্দ্রে পৌঁছাই দিবে। তারপর তারা গিয়া উৎসব মুখে গিয়া ভোটটা পরিধান করে আসবে দলের পক্ষে ইনশাল্লাহ। আমরা ধানের শীষ মার্কার ভোট চাবো এবং ইনশাল্লাহ ধানের শীষ মার্কাই তারা ভোট দিবে। আমাদের কর্মীরা কাজ করতেছে, আরো করবে। ওই একক নির্বাচন যখন করছে তখন তারা এককভাবে ঘুরে গেছে, হয়তো আর কোনো দল ভোট দিতে যায় নাই। ভোট তো এরাই দিয়ে নিছে, দিনের ভোট রাত্রে দিয়ে নিছে এরা। হ্যাঁ, এই আমাদের বটতলাদের একটা ক্লাব আছিল, আওয়ামী লীগ ক্লাব, এহেনও ভোট দিছে, সিল মারছে। তারপরে রাত্রে স্কুলও সাধারণ সম্পাদক সাহেবের, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাহেবের নেতৃত্বে অনেকেই সিল মারছে। তাই আমরা এগুলা করব না, এটি আমরা পরিহার করি, এটি আমরা ঘৃণা করি। আমাদের লোকেরা গিয়া, ভোটাররা গিয়া ইনশাল্লাহ ভোট দিবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল অনেক একটা বড় দল, তারা অসভ্য না, সভ্য দল। তাদের মতন সন্ত্রাসী কার্যকলাপ বিএনপি পছন্দ করে না। এরা বলছিল দশ লক্ষ লোক মারা যাবে আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হইলে। আমার বিশ্বাস বাংলাদেশে বিএনপির লোকেরা একটা লোকও আওয়ামী লীগের মারে নাই, একটা লোকের একটা গালিও দেয় নাই। তারেক রহমান সাহেবের নির্দেশনা ছিল, আমাদের যে টঙ্গিবাড়ি থানার আলিয়াসগর রিপন মল্লিক সাহেব সভাপতি, সে রাত আড়াইটা বাজে আমাদেরকে ফোন দিয়া বলছে আপনারা পাঁচই আগস্ট রাত্রে আমরা আড়াইশো কর্মী দিয়া আমরা পাহারা দেওয়া হয়েছি যাতে তাদের উপরে কোনো আঘাত না আসে। দুর্গাপূজা, তারপরে তাদের এই যে আব্দুল্লাহপুরের বড় কীর্তন হয় দুইটা, তাদের ওই ওই অনুষ্ঠানেও আমরা তাদের অনুষ্ঠানে আমরা তাদেরকে আমরা সহযোগিতা করছি। এই জন্য আমাদের ভালোবাসায় তারা আমাদেরকে ভোটটা দিবে ইনশাল্লাহ, এটা আমরা আশাবাদী।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবসময় বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজের সাথে থাকবেন। বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজ, সত্যের সন্ধানে অবিরাম।